আসসালামু আলাইকুম। ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজকে একটি নারীর কথা বলবো, এক স্বামী স্ত্রীর বিষয়ে নারীর কথা বলবো। এক স্বামী স্ত্রীর হলো, এক স্বামীকে মারবার জন্য বহুত বহুত কোশিশ করছে। আপনারা ভিডিও অবশ্যই শুনে যাবেন ভালোভাবে। একটি নারী আছে বিশ্ব হারামি। এই দেখেন একটি নারী, এই দেখেন একটি নারী, এই নারীটা হলো বিশ্ব হারামি। আপনারা কাছে দেখবেন ইনশাল্লাহ এই মেয়েটা কি কথা বলে না বলে। এই দেখতেছেন এটা তার বাপ আর এটা তার মেয়ে। দেখেন এই মেয়েকে ছেড়ে অন্য ঘর অন্য ছেলের সাথে পরকিয়া করে, পরকিয়া ধরা পড়ছে, ধরা পড়ছে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, তার রেকর্ডিং সহকারে আছে। ছেলের সাথে চলে যাওয়ার জন্য, ছেলের সাথে চলে যাওয়ার জন্য বহুত কোশিশ করছে। অবশ্যই ভিডিও দিয়ে ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই।
যদি বাইচান্স না নে, বাইচান্স আর কি, আমার তো কইতাছে আমারে হ্যাঁ ছাড়তো না, হ্যাঁ সেরি সুদ্ধা আমার নিবো, ওহনো হ্যাঁ আমার বহুত চা বুঝছো না, ওহনো হ্যাঁ আমার ফিল চাই বিয়া শাদি করছে না।
হুম
আমি কই না, তুমি যতানি যতানি আমার লগে করছো আর আমি উল্টা যাইয়া সেটা আমি সব ভুলে গেছি, কি লিগে আমি একা থাকতে আমি শিখে গেছি, ওখানে আর আমি যাইতাম না। তোমার সেরি নিবার আছে যদি তোমার সেরি তুমি নেওগা, আর যদি বাইচান্স কোনো প্রকার না না তখন তো সেরি তোমার কসুর লাগবে, এটা আমি আগেই কইতাছি।
হুম। আমি তোমারে কি কইছি? আমি কি আমার দ্বারা খাওয়াইতাছি না? আমার তিনটা অবদান আমি ফালতাছি, খাওয়াইতাছি না?
তো হেরে তো তোমার যদি তিনটা আছে, তোমার তিনটা যদি আমি নিতাম তুমি আমার একটা নিতাম না।
আমি তোমার একটা নিতে পারতাম না, আমি কি না করছি নাকি?
তো হেরে বুঝছে কেলিগে আমারও খালা খোলা কথা বুঝছে, আমি সিসি কথা কই না, আমার যা কই সিধা সাথে বুঝছো।
হ্যাঁ, এটা তো আমি কইতাছি, এটা কি সেরা যেন সেরা রে ফাললে মাটি বাড়ি মাটি মাটি সাইডে কিনা ঘর বাড়ি বানায় বানায় দিলা লাগবে। এটা সেরা না, এটা সেরি মানুষ শ্যান হইব। বিয়া বিয়া শাদি
কয়দিন আর থাকবো, বেশি তো বেশি না, 18 বছর। হ্যাঁ
এটাই তো বিয়া শাদি দেয়ালে শেষ।
18 বছর কি 19 বছর, বেশি তো বেশি হলো ধরে না 20 বছর, এতুরই তো থাকবো গরু, আর তো এর উপরে থাকতো না গরু।
এটাই তো। আর তুমি তার বাইরে তোমার সেরে নিলে তুমি সেরি সেরা থাকতে পারবা?
শোনো আমি কি কই জানো, হ্যাঁ যদি নেগা, হ্যাঁ যদি নেগা তো জোর জবরদস্তি আমি তার থেকে রাখতাম না।
হুম।
হ্যাঁ শুনো, জোর জবরদস্তি রাখতাম।
না না না, বুঝতে বুঝতে রাখতা কি?
আর হ্যাঁ যদি আমার কাগজে কলমে যদি লেখা দে দেলবো, হ্যাঁ শুনে দিয়ে জানি বুঝছো। দেখ না কই গেছ তুই?
এটাই তো।